এবার শুধু সরকারি কর্মীরাই নয়, সবাই পাবে পেনশন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবার শুধু সরকারি কর্মীরাই পেনশন পাবেন না, বরং দেশের প্রতিটি নাগরিক অবসর জীবনে পেনশন পাবে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার এক গুরুত্বপূর্ণ মন্তব্যের ইঙ্গিত দিয়েছে, যেখানে unified pension scheme, যেটাকে UPS স্কিম, ভবিষ্যতে সকলের জন্যই চালু করা হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। ফলে শুধু সরকারি কর্মীরা নয়, বরং এখন সাধারণ মানুষ বা বেসরকারি কর্মচারীরাও পেতে পারে এই পেনশন। UPS স্কিম আসলে কি? 2024 সালের 1 এপ্রিল থেকে চালু হয় unified pension scheme. বর্তমানে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মীদের এই স্কিমে প্রযোজ্য। এই স্কিমের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো অবসরের সময় শেষ 12 মাসের গড় বেতনের 50% নির্দিষ্ট পেনশন হিসেবে পাওয়া যায়। অর্থাৎ আপনার পেনশন কত হবে তা আপনার বিনিয়োগের ওপর নয়, বরং নির্ভর করবে আপনার কর্মজীবনের শেষ দিকে বেতন কত তার উপরে। এনপিএসের সঙ্গে পার্থক্য কী এর স্কিমের? বর্তমান সময়ে চালু থাকা ন্যাশনাল পেনশন সিস্টেম অর্থাৎ এনপিএস আপনার বিনিয়োগের ওপর পেনশন নির্ভর করে। পাশাপাশি বাজারে সেই বিনিয়োগের রিটার্ন কেমন সেই সমস্ত বিষয়ের উপর নির্ভর করেই পেনশন দেওয়া হয়। কিন্তু এখানে পেনশনের কোনো রকম গ্যারেন্টি নেই, বাজার পড়ে গেলে পেনশন কমেও যেতে পারে। তবে সেই তুলনায় UPS স্কিম গ্যারেন্টি রিটার্ন দিচ্ছে, যা সাধারণ মানুষের কাছে ভরসা আরেক নাম। তাহলে ইউপিএস সবার জন্য চালু হবে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের আর্থিক পরিষেবা বিভাগের সচিব এম নাগার্জুন সম্প্রতি একটি বিবৃতিতে জানিয়েছেন, এনপিএস নিয়ে মানুষের আস্থা দিনের পর দিন বাড়ছে। আমরা বিশ্বাস করি ইউপিএসও ধীরে ধীরে সেই পথে অনুসরণ করবে। অর্থাৎ এনপিএসের মতো ভবিষ্যতে ইউপিএস সবার জন্য খুলে দেওয়া হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। সাধারণ মানুষের উপর কী রকম প্রভাব পড়বে? যদি ইউপিএস সিস্টেম সকল নাগরিকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে বেসরকারি কর্মচারীরাও এবার অবসরের পর নিশ্চিত পেনশন পাবেন। পাশাপাশি সামাজিক নিরাপত্তা বাড়বে এবং ভবিষ্যতে আর্থিক নিশ্চয়তা তৈরি হবে। এছাড়া বিনিয়োগের জন্য আর কোনো রকম চিন্তা থাকবে না। বর্তমান সময়ে ইউপিএস শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই চালু। তবে কেন্দ্রীয় কর্তাদের কথায় একদম স্পষ্ট ইঙ্গিত মিলছে যে এনপিএসের পথেই এবার ইউপিএস সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তবে কবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত হবে সেই দিকেই এখন নজর থাকতে হবে সকালের।